আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠলাম। অনেক সকাল সকাল বলতে 7টার সময়। 7টা মানে আমার কাছে ভোর 4টের সমান, বিশ্বাস করো আমি ভীষণ আলসি মানুষ। ফোনে তো অ্যালার্ম দিয়ে রাখছি 5টার সময়, কিন্তু ঘুম থেকে উঠছি 7টার সময়। তো আর কি বলবো তোমাদের সাথে আমার এই দুঃখের কথা। আমার শ্বশুর বাড়ির লোকজনগুলো ভালো বলে আমার এই এখনও এই বাড়িতে রাখা দিয়েছে, নাহলে কবে আমারে এখান থেকে তাড়া দিত অন্য শ্বশুরবাড়ির লোক হলে। আমার শাশুড়ি রান্না করে, আমি ঘুম থেকে উঠে খাই। তো যাই হোক, অনেক গল্প করে নিলাম তোমাদের সাথে, তো আসল কথা বলাই হলো না। আসল কথা হলো যে আমরা গতকাল গেছিলাম চাকলাতে লোকনাথ বাবার ধামে। তো সেইটারই আজকে তোমাদের সাথে আর কি একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো। ছোট্ট বলতে একটু বড় হয়ে গেছে আর কি, 3 মিনিটের ভিডিও। তো তোমরা একটু ধৈর্য ধরে কষ্ট করে দেখো, আমার পাশে একটু থেকো সবাই। সবাই এখন ব্লগ বানাচ্ছে, তো আমিও ভাবলাম যে বেকার বাড়িতে বসে থাকি একটু ব্লগ টক বানাই আর কি। এই তো গেছিলাম আমি, আমার জা, জায়ের ছেলে, ভাসুর, আমার বর আর আমার ছেলে, আমরা এই ছজন গেছিলাম। তো সবার ফার্স্টে গিয়ে মন্দিরে দেখবা অনেকে আছে একদম হাতের সাথে সাথে নিয়ে চলে আসবে ডালা নিয়ে টিকা মিকা পরার জন্য। তো সেটাই আমরা পরে নিলাম, নিয়ে ওখান থেকে ডালা কিনে পুজো দিয়ে তারপরে এই যে এখন ফটো তোলার পালা। বাঙালি যেখানেই যাবে সেখানে ফটো না তুললে বাঙালির কিন্তু হয় না, যেখানেই যাই যাই বলো ফটো তাদের তুলতেই হবে। তো তুলে আমরা এই ভেতরে মন্দিরটার চারিপাশে একটু ঘুরে নিলাম। মন্দিরটা ছোটোখাটো কিন্তু বেশ ভালোই লাগে। আমি তো এই নিয়ে 4বার গেছি, তোমরা কে কতবার গেছো আর যারা যাওনি তাদের বলবো অবশ্যই গিয়ে ঘুরে এসো একবার হলেও। এই মন্দিরটার এখানে খুব সুন্দর, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। তো ওখানে একটা মঠ আছে, মঠে ঘুরে তারপর আমরা এই যে হাঁটতে হাঁটতে নিচে চলে এসেছি। নিচে চলে এসে মন্দিরের পেছনে একটা বাজার আছে, তো সেই বাজারটায় আজকে ঘুরবো আর কি। তো এই পেছনে দেখো, আর এই বাজারটায় গিয়ে আমার যত জ্বালা, আমার ছেলে তো আমার পা জড়ায় ধরে বসে পড়ে রাস্তায় খেলনা, ওরে কি বিপদ আর কি বিপদ। আমার ছেলে এত ঝুড়ি ঝুড়ি খেলনা, তা ওর খেলনাতে পোষায় না বাবা। বাচ্চাদের, আমার ছেলে কেন সব বাচ্চাদেরই একই অবস্থা। 10 মিনিটও যাবে না একটা খেলনা কিনে দিলে, বাড়িতেও আনতে পারবো না, কিন্তু ওর খেলনা লাগবেই লাগবে। তো ওখানে ঠাকুরের অনেক মূর্তি, অনেক কিছু। আমার ইচ্ছে ছিল একটা শিব ঠাকুর আনার, কিন্তু আনলাম না। এখনও আমি তাকে প্রতিষ্ঠা করতে পারবো না বলে এখন আমি শিব ঠাকুরটা আনলাম না, কিছুদিন পরেই কিনবো। যাই হোক, এই দেখো আমার ছেলে খেলনার জন্য আমার ঘুরেতে চারিপাশে। আর এখানে গিয়ে দেখলাম হাতির দাঁত, হরিণের শিং, অনেক কিছু নতুন নতুন জিনিস দেখতে পারলাম। আর আমার এখানে দেখো কি সুন্দর নাড়ুগোপালের মূর্তি, লোকনাথ বাবা, শিব ঠাকুর, সব কিছুরই এখানে মূর্তি তোমরা পেয়ে যাবে। আর এইখানেই বলছি না, যত বিপদ আমার এসে আমার ছেলের নিয়ে, ওর তো খেলনা লাগবেই লাগবে। আর আমার এই দোকানটা সব থেকে বেশি ভালো লেগেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটু পরে। দেখো সাপ, যাদের নকল সাপ কেনার ইচ্ছে কিনে নিতে পারো ওখান থেকে। এই যে দেখো তার পাশে কি সুন্দর বাঁশের জিনিস দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস। এই দেখো এই দোকানটা খুব ভালো লেগেছে, বাঁশের জিনিসের কত ছোট ছোট জিনিস এখানে তৈরি রয়েছে। তো এখান থেকে বেরিয়ে এবার আমরা 1 ঘন্টার বেশি লাইন দিলাম প্রসাদ পাওয়ার জন্য। এই যে এখন লাইনটা একটু একটু করে আগাচ্ছে। তারপরে দেখো ভেতরে আমার বেচারা বরের অবস্থা।
কি করছে দেখো। তার মন্দিরের ভেতরে খাওয়ার জায়গাটা প্রচুর বড়, প্রায় একবারে 1000 লোক তো মনে হয় ধরেই যায়। আমি গুনিনি অবশ্য কত লোক ধরবে। তো এখান থেকে প্রসাদ খেয়ে এই যে আমরা বেরিয়ে পড়লাম। ব্যাস, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।